তুমি আসতে না আসতে গোয়েন্দাগিরি শুরু করে দিছো। তুমি আসছো, ভালোভাবে থাকবা, তারপর চলে যাবা।
ও মামা, এখান কি কস? আঁর মাইয়া কিরম আছে না আছে খবর আঁই লইতাম না নি?
লইতে তো না করি নাই, কিন্তু লওয়ার তো একটা সিস্টেম আছে। তোমার ছেলে ভালো আছে না? তুমি যেরকম চাইছো এরকম আছে না? ভালো বেতন পাইতে, ভালো জায়গায় আছে, তোমারও ভালো রাখছে, তো এটা নিয়ে থাকো না মা, আমারে নিয়ে কেন পইড়া আছো?
হুতের বউ রাজরানীর হালে আছে, আর হেডের মাইয়া কিরম আছে হেডা আর জানন লাগতো না? অবশ্যই জানন লাগতো।
প্রচন্ড বেয়াদব। মা যেটা বলতেছে এটাই ঠিক, আমরা যেটা করবো এটাই ঠিক।
তোর স্বামী কটিয়া বেতন পায়?
মা, আমার স্বামীর বেতন দিয়ে তুমি কি করবা? কি করবা? তোমার কি টাকা লাগবে? তুমি টাকা লাগলে বলো, আমি তোমাকে টাকা দিতেছি।
আর টিয়া লাগতো না, আঁর হুতের মেলা টিয়া আছে।
তো জিজ্ঞেস কেন করতেছো আমারটা?
স্বামী মাত্র 35,000 টাকা বেতন পায়। ঠিক কইছি নি আঁই? কগুন মানুষ তোরা?
পাঁচজন।
এরা এই পাঁচজনের মাথা পিছু কয় টাকা যায়? এ তীরে দেই তো মনে হয় না 800 টাকা ওই তীর পিছনে ব্যয় হয়। কিরম কাপড় হিনছস? কাপড়ের দাম কত?
তো আমি কি 10,000 টাকা দামি শাড়ি পরে ঘরে বসে থাকবো?
ওরা চা চাই, তুই আলমারিটা খুলি চা।
আরে মানে বুঝলাম না, কি শুরু করছো? আমার কি করতেছো তুমি? কি কোনো কথা?
আঁর মাইয়া আঙ্গো কামের বুয়ার লাইন কাপড় চোপড় নি ফিন্দে। আঁর মাইয়া এনি ভালা আছে, এরই আঁর মাইয়া কিরম আছে আঁই বুঝি গেছি।
মা, আমার এত চাহিদা নাই মা, আমার এতটুকু চাহিদা। আমার যে চাহিদা আছে এর মধ্যে আমি অনেক সুখে আছি, আমি সুস্থ আছি, ভালো আছি, আমার এত কিছু লাগবে না মা।
1000 রাখ।
ভাইয়া, আমার এত লাগবে না, আমার ওটাতে হয়ে যাবে।
রাখ, রাখ, বড় হয়েছিস, খরচ টরচ লাগে। আর বাকি থাকলে রেখে দিস। কামড়াই দিছে।
প্রচন্ড বেয়াদব।
2000 টাকা দিলি কে? 1 কেজি গরুর মাংস দামই 700 টাকা, 500 টাকা দিয়ে কি করতেন? রিক্সা আইছে কিন্তু আব্বা।
প্রচন্ড বেয়াদব।
15 দিন ওষুধ আছে, ধরো প্রেশার ওষুধটা পাই নাই, আপনি দিয়ে এসে লিখে দিতেছি যে কোনটা কোন সময় খাবা।
আচ্ছা মা, কি হয়েছে? মানে কোনো মিটিং করবে নাকি তোমরা? এইভাবে ডাকছো কেন?
না, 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 প্রচন্ড বেয়াদব। এই ফোলার কোনো ঠিক ঠিকানা আছে? যেভাবে খরচ করতেছে তো করতেই আছে। আর যে টিয়া মাত্র বেতন পাস, এর মধ্যে যদি এইভাবে সব খরচ করি হেলাই, তোর লাই কি রাখবো রে মনা?
এত খরচ করবো কিল্লাই?
মা, বাবা, বোন এদের জন্য করবে না?
বেশি বেশি করবো কিল্লাই, হ্যাঁ? মা বাপ বইন আছে, খুব ভালো আছে। তারা তো গ্রামের বাড়িতেও থাকতে পারে, গ্রামের বাড়িতে থাকলে খরচ বাঁচে যায়। তোর সেভিংস কত?
আমি তো ওই দিনই বললাম, আমার তো সেভিংস।
মাটির উগ্গা ব্যাংকও নাই রে। মানুষের আপদ বিপদ কি বলি নি আসে। তোর যদি অহন কোনো কঠিন কোনো অসুখ হয়, কি করবি? বিনা চিকিৎসায় ঘরে ফসিনি মরবি। তুই অন্তন তোর জামাইরে কবি মাসে 5000 টিয়া যেন দেয়। কেমনে দিব, কুনান্তন আনবো, এটা জানি না। তোর জামাই শখ করে কোনো সময় কইছে নি, বাচ্চা কাচ্চা নেও না, কইছে নি? কয় না, বই কেন জানি তো, কিল্লাই কয় না, এটা জানোস, বাচ্চা কাচ্চা হেতে পালবো কেমনে? পালনের সামর্থ্য কো নাই। এতে তো মা বাপ বইন পালতে পালতেই অস্থির। বাচ্চারে খাবাইবো কি, বাচ্চারে ফিন্দাইবো কি? এল্লাই বাচ্চা লনের নাম হেতে জীবনেও মুখে আইতো ন, বুঝছো?
তো রাস্তায় আজকে প্রচুর জ্যাম ছিল।
আপনি এখন পর্যন্ত আমার কোন জিনিসটা ঠিকঠাক মতো পূরণ করছেন বলেন?
মানে কি?
মানে আমি তো আপনার বউ, তাই না? আমাদের তো বিয়ে নতুন হয়েছে, এক বছর হয় নাই। এই এক বছরের মধ্যে আপনি কি আমাকে কিছু দিচ্ছেন?
আপনার কি মনে হয়েছে যে আপনার বউর জন্য আজকে আমি একটা শাড়ি কিনে নিয়েছি? আপনার মাসে বেতন?
বেতন 35,000 টাকা, তুমি জানো না?
আমার বাসায় পাঁচজন মানুষ, পাঁচজন মানুষের পিছনে আপনার কি সমানভাবে খরচ করার কথা না? আপনি এখন থেকে আমাকে প্রত্যেক মাসে 5,000 টাকা লোন করে দিবেন না কিভাবে আনবেন এটা আমার দেখার বিষয় না, আমার 5,000 টাকা লাগবে।
দিলাম, খুশি?
আমার মা মামা ঠিকই বলছে।
কি বলছে মামা?
মা মামা কি বলছে এটা বড় কথা। আমরা যদি এইভাবে প্রত্যেক মাসে টাকা আনি আর খরচ করি তাহলে আমাদের সেভিংসটা কোথায়? আমাদের ভবিষ্যৎটা কি অন্ধকার? আমাদের সন্তান নিয়ে কি আমরা রাস্তায় রাস্তায় হাঁটবো? বলেন আপনি। মানে আপনি সবার খরচ নিয়ে ভাবলেন, আমার কথা ভাববেন না, আপনার বউর কথা ভাববেন না।
আর কতবার সরি বললে তুমি বুঝবে আমার? কোন সময় থেকে সরি বলতেছি, বারবার বলতেছি। রাগ করার তো কোনো মানে নাই, সবকিছুটা সমাধান থাকা উচিত, তাই না? এরকম রাগ করে থাকলে কোনো সমাধান হচ্ছে?
আপনি সমাধান চান?
আমি চাই, বলো আমাকে, বলো কি করতে হবে, কি করতে হবে বলো।
আমি আর আপনি এই শহরে থাকবো, হ্যাঁ? শুধু আপনি আপনার বাবা মা আর বোনকে গ্রামে পাঠিয়ে দিন। হ্যাঁ, গ্রামে থাকবে। গ্রামে তো ছোটখাটো একটা বাড়ি আছে, তাই না? সেখানে থাকলো সমস্যা নাই তো। আর প্রীতি ওখানে একটা ভালো কলেজ আছে, ওখানে পড়লো, তাহলে আমাদের যে সেভিংস এর যে প্রবলেমটা ছিল ওটা সমাধান হয়ে গেল। আপনি একটু বাবা মার টাকা দেন, পাঠান।
সেভিংস করার জন্য আমি আমার মা বাবা বোনকে আমি গ্রামে পাঠিয়ে দিব?
আর তো কোনো সমাধান নাই।
আর কোনো সমাধান নাই, সমাধান শুধু একটাই, যে মা বোন বাবাকে আমি গ্রামে পাঠিয়ে দিব শুধুমাত্র সেভিংস এর জন্য।
আমি তো পরিস্থিতির শিকার।
আরে এটা কোনো সমাধান না মালিহা।
এটাই সমাধান।
সমাধান না, তোমার মাথা ঠিক নেই। কথা শোনো, আমার বাবা আর আমি যে পরিমাণে কষ্ট করি শুধুমাত্র আমার ফ্যামিলির জন্য, মানে এই ফ্যামিলিকে আমি গ্রামে বাড়ি পাঠিয়ে দিয়ে আমি এখানে থাকবো? তোমার কাছে যদি মনে হয় যে তুমি কোনোভাবে থাকতে পারতেছো না, এই বাসায় কোনোভাবে তোমার চলতেছে না, তুমি তো বাড়িতে চলে যাও। গ্রামে চলে যাও, হ্যাঁ, তোমার বাড়ি। মানে আমি বলতেছি আপনি পার্মানেন্টলি চলে যাও। আমার মনে হয় আরে তারে কথা বলতেছি আমি। তোমার যদি মনে হয় তুমি কোনোভাবে থাকতে পারতেছো না, তা বাড়িতে যাও। You need a bed, do you understand me?
আমি বাড়ি
আরে তুমি চলে যাও, রাখতে চলে যাও।
কি করছিস বাবা? মা, তুমি আমার মুতুরি কি মারছি নি?
মা, আমি এই সংসার করব না মা, আমি থাকবো না এখানে। আমাকে নিয়ে যাও, আমার কিচ্ছু লাগবে না।
মানে শোনো, আমি কিন্তু তোমাকে অনেক কথা বলছি মালিহা, তোমার সব কথা বাদ দিয়ে রাগের মাথায় তোমাকে আমি যেটা বললাম চলে যেতে, তুমি সেটা শুনলা। বাবা, বাবা, আমি কথা বলি বাবা, আমার মনে হয় তোমাদের যাওয়ার আগে আমার কিছু কথা বলা উচিত এবং তোমাদেরও শোনা উচিত। আমি সব বুঝি, সব দেখি, সব শুনি, কিন্তু না বোঝার না দেখার ভান করি। মা, আমি আপনার মেয়েকে সুখে রাখতে পারি নাই সত্যি। যতটুকু সুখে আপনার বাড়িতে ছিল, আজ আমার মনে হলো আমি তার অর্ধেকও তাকে সুখ দিতে পারিনি। আমার অফিসের কথা জানতে চেয়েছিলেন না মা? আমি খুব সকালে ঘুম থেকে উঠি, ঘুমাইতে ইচ্ছা করলেও ঘুমাইতে পারি, তাড়াতাড়ি রেডি হয়ে সোজা চলে যাই বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে গিয়ে মামা 25 টাকার টিকিট কাটি, টিকিট কেটে লাইনে দাঁড়াই, বিশাল লাইন মামা। বাস আসে তো আসে, হুট করে একটা বাস ঢুকে সিরিয়াল হারাই ফেলি মামা। অফিসের সময় আছে মাত্র 30 মিনিট, দৌড় দিয়ে ঝুলে ঝুলে যেতে হয় মামা। প্রচুর গরম, মানুষের ভিড়, কলেজ করা শুতে পারাও লাগে। আমি কিন্তু পারতাম মামা একটা সিএনজিতে যেতে। কেন যাই না মামা জানেন? কারণ আমি যদি সিএনজিতে বা ট্যাক্সিতে করে যাই, আমার 25 দিনের অফিসে 2500 টাকার মতো লাগবে। যে 2500 টাকা যদি আমি সেভ করি, অ্যাটলিস্ট আমার ছোট বোনের হাত খরচটা হবে মামা। সেখান থেকে অফিসে যাই, অফিসে যাওয়ার পর 9 ঘন্টা অনেক প্রেশার সহ্য করতে হয় আমার। 19 থেকে 20 হয়ে গেলেই বসের ঝাড়ি, আজে বাজে কথা বলে। প্রজেক্টের যদি কোনোভাবে কোনো ভুল হয়, নানান রকম ভাবে ইনসাল্ট করে। খুব আত্মসম্মান বোধ লাগে মা, কিন্তু কিচ্ছু বলতে পারি না। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত, তাই অফিসের ওই 35,000 টাকা দিয়ে আমার পুরো সংসার চালাতে হয়। অফিস শেষ করে আবার বাস স্ট্যান্ডে যাই, বাসের সেই ভিড় ঠেলে যখন বাসার কাছে আসি মামা, তখন মনে হয় পকেটে তো বাজারের লিস্ট, লিস্টটা বের করে সোজা চলে যাই বাজারে। 10 টাকা 20 টাকা নিয়ে দামাদামি করি। এক হাতে অফিসের ব্যাগ আর এক হাতে বাজারের ব্যাগ নিয়ে মামা হেঁটে হেঁটে আসি আমি। আমি আপনার ভাগ্নের মতো সুখে নাই, অনেক কষ্ট আমার করতে হয় মামা, কিন্তু আমার ফ্যামিলি নিয়ে আমি সুখে ছিলাম মামা। আপনার কি মনে হয় না যে আপনার ছেলের মতো আমারও ইচ্ছা করে সিঙ্গাপুরের ফ্লাইটে আপনার মেয়েকে নিয়ে আমি হানিমুনে যাই? আমার ইচ্ছা করে মা, সামর্থ্য নেই, কারণ আমি একজন মধ্যবিত্ত। আমি যখন একটা শপিং মলে যাই, একটা দামি শার্ট দেখে আমার খুব ইচ্ছা করে যে আমি আমার বাবার জন্য কিনি, দামি একটা শাড়ি দেখে ইচ্ছা করে আমার মায়ের জন্য কিনি, আমার বউয়ের জন্য কিনি। তো কখন ইচ্ছা করে না আমার নিজের জন্য কিনি। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত, তাই আমার স্বাদ আছে, সাধ্য নাই। দামি জিনিস ঠিকই দেখি, দেখিও না দেখার ভান করি। আমি হাসি ভেবে, কাঁদিও ভেবে। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত। তো মা বিশ্বাস করেন, আমার অফিসের কষ্ট, বসের ঝাড়ি, বাসার প্রেশার, আমার সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত নানান রকমের টেনশন, আমার কখনো কোনো সময় খারাপ লাগতো না। কেন জানেন? যখন আমি ঘরে ঢুকতাম, আমি যখন দেখতাম যে আমার বাবা সে সুস্থ অবস্থায় পত্রিকা পড়ছে, আমার মা ওষুধের বক্স থেকে ওষুধ খাচ্ছে, আমার ছোট বোনটা পড়ছে, আমার বউটা ডাল মুরগির ঝোল দিয়ে খেয়েও সুখে এত কষ্ট লাগতো না। আমার কাছে মনে হতো স্বর্গ মনে হয় আমার ঘর। আমি 11 মাস সুখে ছিলাম, আমি 11 মাস শান্তিতে ছিলাম, কিন্তু আমি এখন আর সুখে নাই, আমি এখন আর শান্তিতে নাই মা। যে ঘরটাকে আমার স্বর্গ মনে হতো না, সেই ঘরটাকে এখন আমার নরক মনে হয়। কেন মা জানেন? আপনি এবং আমার প্রচন্ড বেয়াদব মামা সুন্দর মতো করে কেড়ে নিছেন। এত কষ্ট করে অফিস করে বাসায় যখন আসি, আসার পরে শার্টের বোতাম খোলার আগে আপনার মেয়েকে আমার হিসাব দিতে হয়, আমার 35,000 টাকা কোথায় যায়। আমি একটু ছোটবেলায় হিসাবে মনে হয় একটু কাঁচা ছিলাম না বাবা, ম্যাথে একটু খারাপ ছিলাম, কিন্তু মা আমি কিন্তু এখন খারাপ নাই। অঙ্কটা না আমি খুব ভালো করে এখন বুঝি। 35,000 টাকা থেকে 35 পয়সা কোথায় খরচ হচ্ছে আমার হিসাব করতে হয়। একজন মধ্যবিত্ত কখনো কাঁদতে পারে না মা, কারণ তার কান্না শোনার জন্য কেউ থাকে না। আমি কাঁদতে ভুলে গেছি মা, আমি কাঁদতে ভুলে গেছি। যে কয়দিন পর্যন্ত এই নিঃশ্বাস আছে, আমার মায়ের জন্য আমি করব, আমার বাবার জন্য আমি করব, আমার ছোট বোনটার জন্য আমি করব। এতে যদি আমার কষ্ট হয়, আমার যদি রক্ত বিক্রি করতে হয়, যদি আমাকে কেউ ছেড়ে চলেও যায়, আমার কোনো আপত্তি নেই। মালিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, এটা সত্যি। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, এটাও সত্যি। সারা জীবন আমার দরজা তোমার জন্য খোলা থাকবে। তুমি যদি যেতে চাও যাও, আমার কোনো আপত্তি নেই। একটা বিষয় মনে রাখবা মালিয়া, আমার ঘরের দুয়ার সারা জীবন তোমার জন্য খোলা থাকবে। যেই দিন আসতে চাও তুমি আসবা, যেদিন আসবা সেদিন এটা মাথায় রেখে আসতে হবে, আমার পরিবার তোমার পরিবার, আমার মা তোমার মা, আমার বাবা তোমার বাবা, আমার বোন তোমার বোন, এটা মেনে নিয়েই তোমার চলতে হবে।